So hey everyone, welcome back to another video. তারপর একটু ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো।
অনেক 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 ভালো আছে, অনেক ভালো, অনেক ভালো।
তো চলো বাইরের দিকে যাই, ইমরানের কাছে যাই, দেখি ইমরান কোথায় আছে, দেখে আর একটু ঘুরবো। মনিরুল মিনি ব্লগ আছে, তো চলো বেশি না ভাটবো, ওখানে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে, চলো। সো গাইজ বার হয়ে গেছি আমরা, ঠিক আছে? তো আমরা বার হয়ে গিয়েছি। না না এখানে ফটো তুলবো না, ওই একটা ইন্ট্রো নিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছ আমার সঙ্গে আছে মনিরুল, মনিরুল ভাই আছে এখানে, ইমরান ভাই আছে, my brother and Monir mini vlog আছে আমাদের সঙ্গে, এক স্মল ইউটিউবার, ঠিক আছে?
গাইস গাইস মুনি মিনি ব্লগ একবার দেখে নাও এটা।
দেখানো হয়, একটু সাবস্ক্রাইব করে দাও একটু মনি মিনি ব্লগকে, ঠিক আছে? তো এখন যাবো, I don't know কোথায় যাবো, বাট যাবো সামনের দিকে। I think কোথায় যাবো ভাই? টেস্টি আমি মাদারফাকা মিলিয়নার ওরেন দিবি। চলো টেস্টিতে চলো। তো যাওয়ার সময় তোমার সঙ্গে কথা হচ্ছে। তো চলো বেশি না ভাটবো, ভিডিওটা লং হয়ে যাবে, তো চলো যাওয়া যাক। এই যে আমরা এখন চলে এসেছি, আমরা বাস আসছে সামনে, বাসে আমরা হয়তো নাও থাকতে পারি। লরি, এটা লরি, এইটা শিওর বাস আসছে। আই চল চল চল।
গাইস এরা মজা নিচ্ছে আমার।
হচ্ছে এই ভাঙা চোরা বাইক নিয়ে যাবো আমরা। এই একটা আসছে আমাদের টোটো, ভাইরাল টোটো। যারা এই টোটোটাকে চেনো তারা অবশ্যই একটা কমেন্ট আমাকে জানিও। তুই হাসছিস কেন? আসছে। তো ইমরান খুবই হাসাহাসি করছে। যারা যারা ইমরানকে চেনো তারা এই নামে চেনো ইমরানকে। এইটা কি বলো ইমরান?
আরে উকি আছে। আরে
হাসছে কেন? ভয় লাগে। কামড়াচ্ছে গাইস।
গাইস আমি যে টুরে মারা দিচ্ছি এত হাসা হাসছে, ঠিক আছে? আরে আরে জীবনে আমার কি বুঝতে পেরেছি তুই হাসলি তোরা।
টুপিটা পর দিকে একবার।
গাইস টুপি এরকম করে তুই মারা দিচ্ছি, এরা এত হেসেছে, এরকম করে এত হেসেছে, আমারও এখন হাসতেছে।
চলাই চলো আসো, গোয়িং টু tasty.
এই দাঁড়া তো আমার
হ্যাঁ নাও, why not, তুমি শুট নিয়ে নাও। Imran, why you laughing bro? Why you laughing? Because you feel like bore.
কষ্টে
কি কষ্ট তোমার? কষ্ট কোথায়?
তো এই গাইস অনেকক্ষণ
তো গাইস একটা করে লাইক করে দিও,
তো চলে এসেছি টেস্টিতে।
লাইক করে এবার এটাকে লাইক করে দিও বলো।
তো এদের উপরে কিছু বলো, বাকি এরা হাসতেই ব্যস্ত।
একটা করে গাইস মনির ব্লগ একটা করে লাইক করে দাও সবাই, একটু লাইক করে দাও। চলো আসো টেস্টিতে। তো গাইস কি চয়েস করা হলো I don't know. Pizza, pizza, chicken, I like chicken, that's why. মানে কি কি অর্ডার করা হবে?
পিৎজা নতুন কিছু ট্রাই করে দেখা যাক।
পিৎজা, ঠিক বলেছে। ইমরান কি বলে? সবাইকে লাইক করে দিতে বলো। মনে না লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আর আমরা পিৎজা অর্ডার করছি, তো পিৎজাটা আসুক, অর্ডার করে দিতে হবে। চলো আমাদের পিৎজা চলে এসেছে, দেখতে পাচ্ছ পিৎজাটা কেমনটা দেখো তোমরা, খুব সুন্দর cheese and chicken pizza. Imran, what you feel? You feel like footballer bored, but why you feel like bored?
Feel like an
Place, this place is romantic place in the world. The world is yours.
Breakup হয়েছে কোনোদিন?
Yeah, আমার ব্রেকআপ হয়েছে।
ব্রেকআপ হলে এইসব রোমান্টিকও
রোমান্টিক। মনি ভালো লাগছে না? পিৎজা খাবি না?
নো কমেন্ট, কিছু বলবো নি।
পিৎজা খাবি না? কেন বলবে না কেন? বলতে হয়, বলতে ব্লগ মানে বলতে হবে। খাবে না কেন? সব খাবে। চলো খাওয়া শুরু করি। একটা এক চাক নিতে হবে, ফির দেখতে হবে।
এই দাঁড়া,
বলো কেসা হুয়া? আচ্ছা হুয়া, ভালো হয়েছে,
তো গাইস তোমাদের কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর, ভালোই মানে ঠিক আছে। বিল পেমেন্ট করলো মনি নাকি?
ভাই প্রতিবার ভাই দিত আমাকে দিতে হয়, তাই এবারও 200 টাকা বিল হয়ে গেছে।
ক টাকা বিল হয়েছে বাচ্চা গাইজ দেখে তো।
200 টাকা গাইস, 200 টাকা।
ঠিক আছে, এমন কোনো ব্যাপার না।
হয়ে গেছে, হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া।
ইমরান কোথায় যাচ্ছ তুমি? পালাচ্ছ কোথায়? तुम तो भागेंगे नहीं, ये खाएगा तुम, ये খাएगा।
রোহিত ভাই একটু বেশি ব্যস্ত আছে।
আচ্ছা ইমরান এটা যদি এরকম করে দেখাতো,
কেমন করে কেমন করে খাচ্ছে, কেমন করে?
এরকম করে কি করছিস বলে দিয়ে এটা? চা পানি খেতে হবে, চলো।
চা পানি খাওয়ার আগে আগে জল কিংবা পানি খেতে হবে, নাহলে পেট্রোল খেতে হবে।
ওর চা দোকানে যে খাবো তো, পানি জল পানি।
ঠিক আছে, হাল খারাপ হয়ে গেছে আমার।
চলো মনি, মনি
বলেন চা
কেমন লাগছে চাটা?
Nice, just nice.
শুধু নাই
আপনি বলুন চাটা কেমন লাগছে?
ইমরান ভাইরাল, দুদিকে দুটো ক্যামেরা।
ওই চা কেমন লাগছে? চা
চা চায়ের মতো লাগছে।
একবার হ্যাঁ স্যার।
এটা হচ্ছে আমাদের কলেজের পাশে পার্কটা কি সুন্দর হয়েছে, ঠিক আছে গাইস? তো তোমরা যারা এই পার্কে আসতে চাও না, আসতে হবে না, এখনো শুরু হয়নি পার্কটা। এই দেখো কত সুন্দর পার্ক, ঠিক আছে, হেবি সুন্দর সুইমিং পুল আছে, অনেক কিছু আছে। তো এটা আমাদের কলেজের পাশেই, এটা আমাদের কলেজের পাশেই গাইস, ঠিক আছে? আর এই মনি মিনি ব্লগ সস্তা সান্টা ক্লজ আমাদের কলেজের পাশেই পার্কটা, এই হচ্ছে পার্ক। আর আমাদের কলেজের মধ্যে দেখাচ্ছি গাইস, দাঁড়াও গাইস, ইনস্টিটিউট, যেটা রাত্রিবেলা কিছুটা এরকম দেখায়, আর সকাল হলে কিছুটা আমার ভিডিওতে দেখায়। রাত্রি হলে কিছুটা এরকম দেখায়, আর সকাল হলে আমার কিছুটা আমার ভিডিওর মাধ্যমে দেখতে হবে। তো যারা যারা আগের ভিডিওগুলো দেখো তারা কি করছে দেখে আসো, ভিডিও দেখছো না আমার? আমি ক্যান্ডি বয়, তা কলকাতার ব্র্যান্ড, ওয়েস্ট বেঙ্গলের ব্র্যান্ড। যাক চলো এর ঘরের দিকে যাওয়া যাক।
তো গাইস আমি হলাম গরিবের সান্টা ক্লজ, তো আমার জন্য একটা লাইক প্লিজ।
চলো একটা লাইক এন্ড সাবস্ক্রাইব। কি বলছো মনি? Why you laughing, bro? Why you laughing? Because Moni is a
Honey bro নাকি?
Moni is a
Honey bro.
Imran তো হাসছে কেন? Why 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 Imran তো হাসছে? Why?
আমার লগো দেখে এখন আসতেছে, আমার লগর দেখে, ঠিক আছে?
তোমার লগর, তোমার নগর
আমি যা করতেই না, ঠিক আছে? একটু একটু পরে যে, একটু পরে যে করছি, একটু পরে। গাইস আমাকে এরা এত ইনসাল্ট করতেছে, মানে গাড়ি আমি চালাচ্ছি আর ঠান্ডা আমাকে বেশি লাগছে, ঠিক আছে? শালারা বসে বসে মজা নিচ্ছে আর শালা ইনসাল্ট করতেছে আমাকে।
মজা নেই নি ভাই, এটা মজা কি হলো? চলো বামে করো।
টিডি টিডি টিডি।
ওই ঠান্ডা লাগছে। পিৎজা খেলি তো, চিজ পিৎজা।
আমি বলছি চিজ। আচ্ছা এটা মানেটা কি রে রোহিত, হাতে ব্যায়াম করতে কেন?
এটা মানে হচ্ছে সান্টা ক্লজ।
তো হ্যাঁ গাইস, আমি হচ্ছি গরিবের সান্টা ক্লজ। তো তোমাদের যদি কি দরকার হয় আমাকে বলো, আমি তোমাদের বাড়ি গিফট পাঠিয়ে দেবো। গাইস গরিবের সান্টা ক্লজ,
ফুচকা খাবে বেশি করে না, পানি খানি বেশি করে।
বসছিল নাকি? আমি বলছি আমাদের পাড়া।
মনে লাস্ট ফুচকা খাও।
my opinion.
My opinion মানে কি বলতিনি?
ঝাল ঝাল।
মানে বলতে চাইছি যে ফুচকাটা খুব ভালো এখানের মধ্যে।
সো গাইজ মনিদের বাড়িতে চলে এসেছি। মনি যাও তাহলে। আর এটা হচ্ছে সুন্দর। আর মনিদের বাড়ি অন্ধকারে দেখতে পাবে না, মনিদের বাড়ি দেখতে হলে মনিকে ফলো করতে হবে। মনিকে দেখতে পাচ্ছ, মনিকে যাক, জাস্ট ফান। সুমন তুমি বাড়ি যাও, আমরা বাড়ি চলে যাই, ঠিক আছে? তো চলো বেশি না বাড়বো, বাড়ির দিকে যাওয়া অনেক রাত হয়ে গেছে। চুপ চাপ চুপ চুপ। কার টিম ভাই?
আমার টিম খেলছে ওটা।
এইটা
সাইদুল, হ্যালো, কোথায় আছো?
ট্রফি। সো গাইজ বাড়িতে চলে এসেছি। তো আমার যাই হোক ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক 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 ভালো লাগবে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। সো এটা খুব খারাপ মনে হচ্ছে, ঠিক আছে গাইজ? তো এখন ঘুমিয়ে পড়বো আমি। তো আবার দেখা হচ্ছে কালকে। টাটা।